Hello বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো কিভাবে আপনারা আপনাদের ফটোর মধ্যে যে ড্রেসের কালার থাকে সেটা কিভাবে চেঞ্জ করবেন, শুধুমাত্র একটা ক্লিকে কিভাবে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটাকে একটা লাইক করে দিবেন আর ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা এটা করার জন্য আপনাদের মোবাইলে সর্বপ্রথম পিকসার্ট অ্যাপটি ওপেন করে নিতে হবে। পিকসার্ট অ্যাপটি ওপেন করার পর কিছুটা এভাবে ইন্টারফেস হবে। এখন যে উপরে এডিটে ফটো অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ওই ফটোটাকে সিলেক্ট করে নেবেন যে ফটোটা আপনারা ড্রেসের কালার চেঞ্জ করতে চান। তো আমি এই ফটোটা ড্রেসের কালার চেঞ্জ করতে চাই, তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। তো এখন কি করতে হবে, এখন এই যে নিচে যে ইফেক্টস বলে অপশনটা আছে এই ইফেক্টসের মধ্যে ক্লিক করতে হবে। ইফেক্টসের মধ্যে ক্লিক করার পর আপনারা একটু ডান সাইডে স্ক্রল করলে এই যে কালার্সের মধ্যে ক্লিক করবেন। কালার্সের মধ্যে ক্লিক করার পর এই যে দুই নম্বরে যে লেখা আছে কালার রিপ্লেস, এখানের মধ্যে ক্লিক করতে লাগবো। এখানে ক্লিক করার পর এই সার্কেলটাকে একটু নিচে নামিয়ে আনবেন, এই যে এভাবে ড্রেসের মধ্যে নিয়ে আসবেন। তো ড্রেসের মধ্যে নিয়ে আসার পর অটোমেটিকলি ড্রেসের কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এখন এখান থেকে আপনারা এই যে রিপ্লেস ইউটা একটু বাড়ালে কমা বাড়ালে কমালে ড্রেসের কালারটা এক এক সময় এক এক রকমের কালার চেঞ্জ হতে থাকে। হুম তো আমি আপনারা আপনার মতন করে নেবেন, তা আমি আমার মতন করে রেখে দিচ্ছি এটা। হ্যাঁ এই যে হয়ে গেছে। হ্যাঁ এখন যে এই যে ড্রেসের কালারটা তো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ড্রেসের কালারের যে রঙটা আছে এটা পুরো একদম ফেসের মধ্যে মানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো ফেসের থেকে এই কালারটাকে সরানোর জন্য কী করতে হবে, এই যে উপরে যে ইরেজের অপশনটা এখানে ক্লিক করতে হবে। ইরেজের অপশনের মধ্যে ক্লিক করার পর এই যে এখানে তিন নম্বর যে আবার ইরেজের অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে ব্রাশের সাইজটা একটু বাড়িয়ে নিবে। হ্যাঁ বাড়িয়ে নেওয়ার পর এই ফটোটাকে জুম করে হ্যাঁ এইভাবে ফটোর উপরে ফেসের উপরে এভাবে ঘষতে হবে। তো আপনারা একদম খুব সাবধানে এভাবে করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এই যে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ফটোটা কিন্তু আমি মানে পুরো একদম ঠিক করে নিলাম, ঠিক আছে। তো এখন এই যে উপরে যে রাইট চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবারও রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। রাইট চিহ্নতে ক্লিক করার পর এই যে আপনাদের ফটোটা কিন্তু হ্যাঁ হয়ে গেল, ড্রেসের কালারটি চেঞ্জ হয়ে গেল এবং ফেসটাও সুন্দর হয়ে গেল। তো এখন কী করতে হবে, ফটোটাকে সেভ করতে হবে। ফটোটাকে সেভ করার জন্য এই যে উপরে যে সেভের অপশনটা আছে এখানে ক্লিক করে ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ করে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।